খবরনি মইবকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিন জন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাইল আল্লাহ বলবে মিকাইলের রূহcorpus করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে खेत খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের হৃদিকের হিসাব রাখতো এই মিকাইলের রুহু কবজ করে নিয়া এক নাম্বার কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি মানে কি এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ করস কর ইসরাফিল ফেরেশদা তখনও আল্লাহ আরশের দিকে ফোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ্জে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাগুর দিয়ে আমি যেই ফেরেস্তারা টেরে পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে কেউ আছে আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বে আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের গোলা আর আন্তাল হাইদুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি ভাবছে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মত এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল কুল মাহত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি করবো কেন আল্লা বলবেন কথা নাই ও আল্লাহ আমি কেন মরব আমি না তুমি আর সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন কুল্লু নাফ সিং দা এ পৃথিবীর প্রতিটা তারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালা কুল মত তুইও মরবি কাঁপতে কাঁপতে কাপতে আল্লাহ বলবেন জান্নাত আর নামের মাঝ বরাবর যে দাঁড়াবে মালাকুল মউত দাঁড়াবে এই দৃশ্য দেখার পরে তখন কেউ থাকবে না থাকবে কেউ না নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মরwidetilde তোকে হবে एवरीवन হ্যাজ টু টেক টেস্ট অফ সবাইকে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মরে যাব موت ইয়া মালাকুল মউত আল্লাহ বলবেন আমার মৃত্যুর ফেরেস্তা মর মুতিয়া মালাকাল মত বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার বহু চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান্ন মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মতের কিচ্ছা ক্ষত উনিও নাই এবার ডানে বাই সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি খেয়ে